আসসালামু আলাইকুম। ওই এক এগারোর কথা মনে আছে না? দুর্নীতি দমন কমিশন যে জিরো টলারেন্স চালু করছিল, এবারও কিন্তু সেটাই করেছে। সময় এসেছে কথা বলার। ওই যে জিরো টলারেন্স চালু হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, দুর্নীতিবাজ যারা এতদিন দুর্নীতি করে টাকা লুট করে ঘরে টাকার পাহাড় জমিয়েছেন, আর সেই হিসাব এখন নিবে। অর্থাৎ এই ভিডিওটা দেখলে অনেকেরই পেট খারাপ হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে, এটাই সত্য। অলরেডি কিন্তু কালকে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়ে গেছে। এটা কোনো দলীয় ভাবে কথা বলতেছি না ভাই, কোনো দলীয় ভাবে নেওয়ার কিছু নাই, ঠিক আছে? যেটা সঠিক সেটাই বলতেছি। তো কালকে অলরেডি কিন্তু যৌথ বাহিনীর যে অভিযান, এটা কিন্তু শুরু হয়ে গেছে। প্রজ্ঞাপন জারি হয়েছে যে দুর্নীতি দমন কমিশনকে সাথে নিয়ে সকল দুর্নীতিবাজদেরকে রোধ করা হবে। মানে ওই যে দরবেশ সেজে আপনি যে লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করেছেন, অবৈধ পথে ইনকাম করেছেন, লুট করেছেন, ওই লুটের এখন আর ওই টাকা দিয়ে কিছু করতে পারবেন না। যেরকম এই এক এগারোতে হয়েছিল, জিরো টলারেন্স জারি করেছিল, রাস্তায় টাকার ব্যাগ রেখে, দামি গাড়ি রেখে কিন্তু অনেকে পালিয়েছিল। অলরেডি পালানোর হালচাল কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ সাবধান হন। এতদিন পর্যন্ত আপনারা খাইছেন দুর্নীতি করে, এখান থেকে টাকা আত্মসাৎ করে ব্যাংকে টাকা রেখেছে, সাধারণ মানুষ টাকা পায় নাই, কোটি কোটি টাকা লোন নিয়ে সেই টাকা রেখে দুর্নীতি করে পাচার করেছেন, মানুষ টাকা পায় নাই, কৃষক টাকা পায় নাই, কৃষক যে ফসল ফলাবে লোন নিয়ে সে সে সুবিধাটা আপনারা রাখেন নাই। অর্থাৎ দুর্নীতিতে ভরপুর করে ফেলেছিলেন, সেই দুর্নীতির কিন্তু অবসান ঘটতে যাচ্ছে। যদি বলেন কিভাবে, তাহলে আপনি আজকেই খেয়াল করুন, সংবাদে দেখুন, অলরেডি জিরো টলারেন্স জারি হয়ে গেছে। গতকালকে যৌথ বাহিনী অভিযান চালিয়েছে। কত আমলা আছে যে কোনো দলে, সে যে কোনো দলেরই হতে পারে, এ দল সে দল, বাম দল ডান দল, সব দলে হতে পারে, কিন্তু এই যে দুর্নীতি যেটা করেছেন, এটা কিন্তু এখন ধরা পড়বে। এটা আরো আগে হওয়ার কথা ছিল। সাধারণ মানুষ যেটা আগে দেখতে পারেনি, এখন সেটা দেখবে। এটা হওয়ার দরকার ছিল অনেক আগেই ভাই। তো এখন হচ্ছে আওয়ামী লীগের বলেন, বিএনপি বলেন, ডান বলেন, বাম বলেন, সব আমলাদের যারা দুর্নীতি করেছেন তাদের ঘুম কিন্তু এখন হারাম এই মুহূর্তে। এই হারাম হওয়াটা আরো আগে দরকার ছিল, তাহলে দুর্নীতি বেশি একটা হইতো না। যে পরিমাণ দুর্নীতি লুটপাট হয়েছে এই বাংলাদেশে, এরকম যদি হইতো দেশ দুই বছরের মধ্যে সিঙ্গাপুরে পরিণত হয়ে যেত, কিন্তু এটা আপনারা করতে দেন নাই। অর্থাৎ দরবেশ বাবা সাইজা যে দুর্নীতিগুলা করেছেন, এসএ আলমের মতো কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন দুর্নীতি করে, এটার কিন্তু হিসাব এখন আসতেছে। অর্থাৎ পালাবেন কোথায়? পালানোর পথ কিন্তু তারা খোলা রাখেনি। এয়ারপোর্টে যেভাবে ইমিগ্রেশন হচ্ছে আপনি যাইতে পারবেন না, বর্ডারে বিজিবি যেভাবে পাহারা দিচ্ছে আপনি পালাইতে পারবেন না, যাবেন কোথায়? এই যে এত টাকা দুর্নীতি করে কামাইলেন, এই টাকা দিয়ে এখন কি করবেন? যে টাকার কোনো মূল্য নেই। পারবেন না ব্যাংকে রাখতে, স্টেটমেন্ট নিবে, পারবেন না কোথাও লুকায় রাখতে, ওখান থেকে খুঁজে বের করবে, মাটির গর্তে গেলে খুঁজে বের করবে। এই যে দুর্নীতির টাকা, এ পাল এ কালেও পর এ কালেও শেষ করলেন, ওই পরকালটাও শেষ করলেন। এই দুর্নীতি করে লাভ কি? বাংলাদেশের মানুষকে কষ্ট দিয়েছেন, আমাদের মতো সাধারণ মানুষকে কষ্ট দিয়েছেন, এটাই হচ্ছে আপনাদের কাজ নাকি? এখন হিসাব হবে, কড়াই গন্ডা হিসাব হবে। আগামীতে যা করেছেন এখন তার হিসাব দিয়ে যান।
এখনো যারা আসবেন মনে রাখবেন যে দুর্নীতিকে যে আপনারাও যদি জড়ায় যান তাহলে কিন্তু কাউকে ছাড় দেবে না এই বাংলাদেশের মানুষ। এখন যা শুরু হয়েছে এই থেকে শিক্ষা নেওয়া উচিত। মানে ওই যে ভয় দেখে এখন আর কাজ হবে না ভাই। অনেকে বলেছিল যে এগুলা কইরো না, করলে ভয় ভীতি দেখিয়েছেন, সঠিক কথা বললে ভয় ভীতি, ভাই ভয় ভীতি দেখিয়ে এখন আর কোনো কাজ হবে না। দেশটা কারো বাপের নাই রে, পরশু সলা খোলা। এই দুর্নীতিবাজদের এখন যেভাবে ধরতেছে, রাস্তাঘাটে টাকা রেখে পালানোর জায়গা নাই ভাই। অর্থাৎ আপনারা দুর্নীতি যারাই করেন হিসাব নিকাশ করে কাজ করবেন, এই দুর্নীতিবাজদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। গত রাত্রে কিন্তু দেখবেন যে কয়েকজনকে আটক করা হয়েছে, অর্থাৎ আল মামুনকে গ্রেপ্তার করা হয়েছে, কমিশনার ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ছাত্রলীগের সভাপতি মোহাম্মদপুরে ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই যে একটা যৌথ অভিযান চলছে, এই যৌথ অভিযানে কারা আটকা পড়বেন? তারাই আটকা পড়বেন, যারা সে যে দলেরই হোক, যারা দুর্নীতিবাজ, দুর্নীতি করেছেন, অনেক টাকা অগাধ টাকা আটকে রেখেছেন, এই দেশের মানুষকে কষ্ট দিয়েছেন, তাদের জন্য কিন্তু এই প্রজ্ঞাপনটা জারি হয়েছে। অর্থাৎ সাবধান হন, আগামীতে যারা দুর্নীতি প্ল্যান করতেছেন ভুলে যান, কারণ এই বাংলাদেশ এখন আর নাই, জনতার বাংলাদেশ এখন সবাই হাতে হাত রেখে কাজ করা শিখে গেছে। অর্থাৎ দুর্নীতিবাজদের ঠাঁই বাংলাদেশে হবে না। এখন যেটা পরিচালনা হচ্ছে এটা সামনে আরো হবে। আজকে এই পর্যন্তই, অন্যদিন দেখা হবে।